Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব। মুভিটি হলো thediplomat. জন আব্রাহামের আসন্ন চলচ্চিত্র thediplomat একটি রোমাঞ্চকর রাজনৈতিক থ্রিলার, যেখানে তিনি ভারতীয় কূটনীতিবিদ জেপি সিংয়ের ভূমিকা অভিনয় করেছেন। গল্পটি উজমা আহমেদ নামে এক ভারতীয় মহিলার সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যিনি পাকিস্তানে জোরপূর্বক বিয়ে শিকার হন এবং সেখান থেকে পালিয়ে ভারতীয় দূতাবাসে দূতাবাসে আশ্রয় নেন। জেপি সিং তার সাহসিকতা ও কূটনৈতিক দক্ষতা দিয়ে উজমাকে নিরাপদে ভারতে ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা চালান। এটি নিয়ে মূলত মুভিটি। মুভিটি মুক্তি পাবে সাতই মার্চ দু হাজার পঁচিশে। এই সিনেমাটি ম্যাড্রিড মিশন নামে পরিচিত ঘটনা থেকে অনুপ্রাণিত, যা ভারতীয় কূটনীতির এক অসাধারণ দৃষ্টান্ত হয়ে রয়েছে। সিনেমাটি মূলত ভারত ও পাকিস্তানের মধ্যে দিয়ে যে একটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপস এবং সেটি ক্রমান্বয়ে ক্ষুণ্ণ হতে চলেছে বা নষ্ট হয়েছিল পাকিস্তানের যে দুর্বৃত্ততার জন্য, সেটি নিয়ে মুভিটি রচিত রয়েছে। জন আব্রাহাম অভিনীত এই মুভিটি তিনি প্রধান চরিত্র হচ্ছে জন আব্রাহাম এবং তিনি জেপি সিং নামে একজন ডিপ্লোম্যাট বা ভারতীয় আমলা হিসাবে নিজেকে এই মুভিতে অভিনয় করেছেন। মুভির মূল বিষয়বস্তু হলো উজমা আহমেদ নামের এক ভারতীয় নারী, যিনি প্রেমের টানে পাকিস্তানে যান, কিন্তু সেখানে গিয়ে তিনি বুঝতে পারেন তাকে ফাঁদে ফেলে, অর্থাৎ আইএসআই পাকিস্তানের জোরপূর্বক তাকে বিবাহ করতে চাইছে এবং তাকে দিয়ে বিভিন্ন রকমের অসামাজিক কার্যকলাপ ও ভারতের বিরোধী কার্যকলাপ এর সঙ্গে যুক্ত করতে চাইছেন। অচেনা দেশ, অচেনা মানুষ, এর মধ্যে তিনি আটকে পড়েন এবং পরিস্থিতি ক্রমশ ভয়াবহ জটিল থেকে জটিলতর হতে থাকে। যাই হোক, উজমা কোনোভাবে পালিয়ে ভারতীয় দূতাবাসে আশ্রয় নেন এবং সাহায্যের জন্য আবেদন করেন। তখনই মিশনে নামেন ভারতীয় কূটনীতিক জেপি সিং ওরফে জন আব্রাহাম। তবে এটি কোনো সাধারণ উদ্ধার অভিযান নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক চাপে এই মিশন হয়ে ওঠে অত্যন্ত জটিল ও বিপজ্জনক। মুভিতে কী কী দেখা যাবে? সত্য ঘটনা অবলম্বনে বাস্তব জীবনের ঘটনা নিয়ে তৈরি হওয়া গল্পটি আরও আকর্ষণীয় হবে। থ্রিলার ও দেশপ্রেমের মিশ্রণ ছবিতে রাজনৈতিক উত্তেজনা, উদ্ধার অভিযান ও কূটনীতির টানাপোড়েনে চমৎকারভাবে উপস্থাপন করা হবে। জন আব্রাহাম এর শক্তিশালী অভিনয়, অ্যাকশন ও সিরিয়াস চরিত্রে তার অভিনয় ভক্তদের মুগ্ধ করবে।
গল্পের চূড়ান্ত মুহূর্তগুলোতে উত্তেজনা তুঙ্গে ওঠে। ভারতীয় কূটনীতিক জেপি সিং ওরফে জন আব্রাহাম পাকিস্তানি পাকিস্তানের প্রশাসনিক বাধা ও কূটনৈতিক জটিলতা অতিক্রম করে উজমা আহমদকে ভারতীয় দূতাবাসে সুরক্ষিত রাখেন, কিন্তু আসলে চ্যালেঞ্জ তখনও বাকি থাকে, কিভাবে তাকে পাকিস্তান থেকে নিরাপদে বের করে আনা হবে সেটি হচ্ছে তার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এবং আইনি লড়াই, কূটনৈতিক চাপ, শেষ মুহূর্তে নাটকীয় মোড়, উদ্ধার অভিযান, সমস্ত কিছু মিলেমিশে মুভিটি যে একটি আকর্ষণীয় এবং ইমোশনাল ও কিউরিয়াসিটি দর্শকদের মনে জন্ম দেবে সেটি বলার অপেক্ষা রাখে না। মুভিটি মুক্তির জন্য আমাদের সকলকে অপেক্ষা করতেই হবে।